হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my channel. আমি কিন্তু আজকে চলে আসছি মৃৎশিল্পের আতুর ঘরে। এখানে কিন্তু মৃৎশিল্পের যাবতীয় যত রকম আসবাবপত্র আপনার প্রয়োজন, সব রকম যে আসবাবপত্র কিন্তু এখানে হয়ে থাকে। মাটির আসবাবপত্র প্লাস হ্যান্ডিক্রাফট সব রকম প্রোডাক্ট কিন্তু এখানে অ্যাভেলেবেল পাবেন। যারা যারা চাচ্ছেন এখান থেকে এইসব প্রোডাক্ট নিয়ে ব্যবসা করার জন্য বা পার্সোনাল ইউজের জন্য কিংবা আপনার অফিস, রেস্তোরাঁ এগুলো সাজানোর জন্য, তারা কিন্তু অবশ্যই এখানে যোগাযোগ করতে পারেন, এখান থেকে এসে প্রোডাক্ট নিতে পারেন। এছাড়া যারা যারা চাচ্ছেন না আমি প্রোডাক্টটা মানে অনলাইনে নিব বা কুরিয়ারে, তারা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু অ্যাভেলেবেল থাকবে। আর যারা যারা আসতে যাচ্ছেন তাদের জন্য আমি শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। শপের নাম হচ্ছে বিসমিল্লাহ মৃৎশিল্প, এটা হচ্ছে শাহবাগে। আর শপের কিন্তু phone number, imo WhatsApp number কিন্তু আমি দিয়ে দিব। আর এই শপ পরিচালনা যে করে আমাদের ইলিয়াস ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
ভালো, আসসালামু আলাইকুম। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছি। আজকে কি দেখাচ্ছেন?
যে কারিবাটি সাজিয়ে রাখছে, কারিবাটি
কারিবাটি। সামনে যেহেতু ঈদ প্লাস হচ্ছে পয়লা বৈশাখ, তো যারা যারা চাচ্ছেন যে এই কারিবাটিগুলো নেওয়ার জন্য, হ্যাঁ তারা কিন্তু অবশ্যই খুব দ্রুত।
বলো আজকে কিন্তু বিশেষ জিনিস একটা আছে, ওটা হলো যে আপনার রান্নার হাঁড়ি বাটি,
আচ্ছা, রান্নার হাঁড়ি পাতিলও দেখাবেন ডিসকাউন্ট।
এটা কিন্তু ডিসকাউন্ট আছে।
আজকে কিন্তু ফ্ল্যাট ডিসকাউন্টে পাচ্ছেন। আর কিন্তু সবার জন্য একটা সুযোগ থাকছে, একটা গিফট থাকছে। গিফট একটু বলে দেন তো ভাই।
গিফট হলে যে আমার ভিডিও শেয়ার করবে তার জন্য ছোট একটা কারিবাটি ফ্রি।
কারিবাটি ফ্রি। যে ভিডিও শেয়ার করবে, যারা যারা ভিডিও শেয়ার করবে, কয়টা শেয়ার করতে হবে?
পাঁচটা শেয়ার করবেন, পাঁচটা।
মাত্র পাঁচটা। মাত্র পাঁচটা শেয়ার করলে কিন্তু আপনারা একটা, হ্যাঁ
আমি কিন্তু প্রতিটা একটা অফার দিচ্ছি, প্রতিটা আইটেমে আইটেমে এক একটা অফার।
রাইট,
যেই ভিডিওতে যেইটা পড়ছে সেই জায়গায় সেই অফার দিচ্ছে।
সেই অফার, রাইট,
যে পাঁচটা শেয়ার করবে তার জন্য একটা কারিবাটি ফ্রি।
একটা কারিবাটি ফ্রি। তারা কিন্তু এই যে এরকম একটা কারিবাটি পেয়ে যাবেন ফ্রি। তো এই সুযোগটা কেউ মিস করবেন না। ওকে ফাইন, তো আমরা দেখানো শুরু করি। ফার্স্টে আমরা যেটা দেখা, কোনটা দেখবো ভাই?
দেখেন আজকে তো নকশা শেষ নেই, আজকে তো ডিজাইনের শেষ নেই।
হ্যাঁ অনেক অনেক।
কারিবাটি সেট 1 2 3, তিনটা মিলে একটা সেট, তিনটা মিলে একটা সেট 950 টাকা।
আচ্ছা, এই তিনটা মিলে একটা সেট 950 টাকা মাত্র।
ঈদ এবং বৈশাখের জন্য আরো 50 টাকা ডিসকাউন্ট, মাত্র 900।
হ্যাঁ মাত্র 900 টাকায়, 50 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট।
সবচেয়ে হাই কোয়ালিটির মাল, সবচেয়ে হাই কোয়ালিটির মাল।
হ্যাঁ সব থেকে হাই কল পাঁচটা, হ্যাঁ 1250 টাকা, 250 টাকা ডিসকাউন্ট।
1 2 3 4 5, পাঁচটার সেট 1250, 250 টাকায় ডিসকাউন্ট। পাঁচটা 250 টাকা ডিসকাউন্ট, 1000 টাকা।
পাঁচটায় কিন্তু 250 টাকা ডিসকাউন্ট, মাত্র 1000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
কিন্তু শেয়ার দিতে হবে একটা।
আচ্ছা, শেয়ার দিতে হবে একটা, রাইট। তো যারা যারা এই ডিসকাউন্টগুলো চাচ্ছেন তাদের জন্য কিন্তু মানে শেয়ারটা ম্যান্ডেটরি, সো সবাই একটা করে শেয়ার দিবেন আর এই অফারটা লুফে নেবেন।
এই যেমন কাঁটা বল আছে, এটার মধ্যে ডিজাইন আছে পাঁচটা, পাঁচটা ডিজাইন, 1 2 3, আরো মাছ ওই একটা কোনায় ডিজাইন আছে, মোট পাঁচটা ডিজাইন।
আচ্ছা পাঁচটা, হ্যাঁ পাঁচটা ডিজাইন
750 টাকা শুধু এই ঈদ, ঈদ এবং বৈশাখ তামাই।
750 টাকা। আচ্ছা আচ্ছা, বৈশাখ পর্যন্ত কিন্তু যারা যারা এই এগুলো নিতে চাচ্ছেন, হ্যাঁ এরপর 900।
তারপরে 900 টাকা রেট, তিনটা 1 2 3 900 টাকা।
আচ্ছা, যারা যারা এই বৈশাখের আগে অর্ডার করবেন তারা পেয়ে যাবেন মাত্র 700 টাকায়, তাই তো? 700 টাকায়। ওকে ফাইন। এই আরেকটা আছে 3 পিসের সেট না?
তিন 850 টাকা, 1000 টাকার সেট 850 টাকা।
এটা একটু বড়, হ্যাঁ বড়। আচ্ছা,
কিন্তু আমার মাল এবার সব হলো যে নতুন কোয়ালিটি, এক একটা এক এক প্রাইজের।
এক একটা এক এক প্রাইসের।
অনেকে ভালো কোয়ালিটি নেয়, অনেকে বলে ভাই আমার কম প্রাইজে একটু দরকার।
হ্যাঁ
আপনারা যারা কম প্রাইজে দেন তাদের জন্য কিন্তু আছে।
আচ্ছা আচ্ছা, কম প্রাইসে কি আছে দেখি?
এই যে কম প্রাইজ দেখাইলাম, এটা আছে, এই যে এটা আছে, তিনটা কারি বাটি সেট, এই যে এটা।
আচ্ছা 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 আচ্ছা, এইটা 3 পিসের কারিবাটি, এই সেটটাও আছে। এগুলো একটু কম দামে কিন্তু 700 টাকায়, তাই তো? 700 টাকায় কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন। তো যারা যারা চাচ্ছেন এগুলো নেওয়ার জন্য তারা কিন্তু খুব দ্রুত অর্ডার করবেন।
আর সবচেয়ে আমাদের হাই কোয়ালিটির মাল এই যে এই একটা দেখাইলাম, এইটা নিজস্ব, আমাদের নিজস্ব কারখানা মাল।
এটা হাই কোয়ালিটির মাল। আচ্ছা, এগুলো নিজস্ব কর।
এই একটা মাল, এই একটা আছে, এগুলো হচ্ছে নিজস্ব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো হলো সবচেয়ে হাই কোয়ালিটির মাল, সবচেয়ে ভালো সুন্দর ডিজাইন এবং সবচেয়ে কোয়ালিটিপূর্ণ মাল।
সব থেকে হাই কোয়ালিটি। আচ্ছা, তো এছাড়াও কিন্তু এখানে আরও অনেক রকম প্রোডাক্ট আছে, যারা যারা চাচ্ছেন আপনার বাসা বাড়ি সাজানোর জন্য এইরকম কিন্তু হ্যান্ডিক্রাফট কিন্তু অনেক পেয়ে যাবেন। প্লাস হচ্ছে মৃৎশিল্পের কিন্তু যাবতীয় যত, হ্যাঁ নিচেও কিন্তু আরও, আচ্ছা ওইগুলো একটু পরে দেখাবো।
আমাদের নিচে কিন্তু অনেক বহুত আইটেম আছে। আবার এই যে কড়াই।
এই কড়াই এটি সব কিছু এর জন্য আরেকটা ভিডিও দেখতে হবে আপনাদের। এগুলো কিন্তু রান্নার কড়াই, হাঁড়ি পাতিল এগুলো কিন্তু থাকছে। তো এর নিচেও কিন্তু অনেক রকম কারি বাটি থাকছে, প্লাস সার্ভিং ডিশ। আর এছাড়াও কিন্তু দেখতে পাচ্ছেন এখানে চা কফির মগ, প্লাস হচ্ছে কাপ পিস, প্লাস পানি খাওয়ার গ্লাস, এগুলোও কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এর সাথে সাথে পাবেন হচ্ছে প্লেটের কালেকশন, মানে আপনাদের যা যা কিছু লাগে সব কিছু কিন্তু এইখানে আসলেই পেয়ে যাবেন। হ্যাঁ, এখানে আসলে কিন্তু আপনারা মানে কি বলবো একদম সব কিছু নিয়ে। তো যারা যারা চাচ্ছেন এই সব কিছু অর্ডার করার জন্য তারা কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন। এর জন্য কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাভেলেবেল থাকছে। আর যারা যারা চাচ্ছে শপে এসে নেওয়ার জন্য তারা কিন্তু অবশ্যই শপে এসে নেবেন। তো এখানে আসলে কিন্তু যাবতীয় সব কিছু পেয়ে যাবেন। আর সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয় এই প্রোডাক্টগুলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। প্লাস চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনারা হচ্ছে বেশি বেশি ভিডিও শেয়ার করেন। ভিডিও শেয়ার করলে কিন্তু এই গিফটগুলো কিন্তু আপনাদের জন্য থাকছে। সো আল্লাহ হাফেজ।